বিসমিল্লাহির রহমানির রাহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় নারীদের জন্য হেদায়েতের বার্তা। হে আল্লাহর বান্দিরা, আল্লাহ তাআলা নারীকে সৃষ্টি করেছেন মর্যাদার আসনে। মা হিসেবে, বোন হিসেবে, স্ত্রী হিসেবে, কন্যা হিসেবে প্রত্যেক অবস্থায় তিনি সম্মানিত। কিন্তু আজকের যুগে অনেক মুসলিম বোনেরা পর্দাহীনতার দিকে ঝুঁকছে, অশ্লীলতার দিকে আকৃষ্ট হচ্ছে, যা ইসলামের জন্য ক্ষতিকর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নারী হল আবৃত বস্তু। যখন সে ঘরের বাইরে বের হয়, শয়তান তাকে সাজসজ্জায় উপস্থাপন করে। তিরমিজি শরীফ। তাই আমার প্রিয় বোনেরা, তোমাদের জন্য হেদায়েত হল: ১. নামাজ কায়েম করো। ২. পর্দা মেনে চলো। ৩. স্বামী, সন্তান ও পরিবারের হক আদায় করো। ৪. কোরআন তিলাওয়াত ও জিকিরে অভ্যস্ত হও। মহিলাদের জন্য আসল সৌন্দর্য হল ঈমান ও পর্দার সৌন্দর্য, সাজসজ্জা করে রাস্তা ভরিয়ে দেওয়া নয়। আমাদের বোনেরা যদি ইসলামের আলোকে জীবন সাজায়, তবে সমাজ থেকে অশ্লীলতা কমে যাবে, ঘরে শান্তি আসবে আর আল্লাহর রহমত নাজিল হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের মায়েদের, বোনদের, কন্যাদেরকে পর্দাশীল ও নেককার বান্দি হওয়ার তৌফিক দিন। আমিন।